সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৮ জুলাই ২০২১ রবিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট রেলবাজার। এটি দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো চলছে কুরবানির জমজমাট বাজার। দেখছেন অনেক ছাগল আমদানি হয়েছে হাটে। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে কুরবানি ঈদকে কেন্দ্র করে এই খাসি ছাগলগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা একটু আপনাদের চলেন একটু দামগুলো কী দামে বলছে সেটি একটু আপনাদের ধারণা দেই। যে এপাশ থেকে শুরু করব। ভাই এটা কি তোমার? আচ্ছা, এই যে এটা, এটা দাঁত কয়টা? দাঁত কত? কয়টা দাঁত? দুইটা। কত টাকা দাম চাও এটা? কত দাম চাওয়া হচ্ছে? কত দাম কত চাওয়া হচ্ছে? ১২,০০০ টাকা এটা? ওরে বাবা, এত বেশি চাইলা। কত বললো ক্রেতা? কত দাম? এখনো ঠিক হয় নাই, দাম কেউ বলছে না। এত বেশি দাম বললে তো কেউ দাম বলবে না, দাম তো একটু স্বাভাবিক রাখতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এ পাশে একটা দেখছি। ভাইজান এটা আপনার?
জি ভাই,
এটা কত চাইলেন দাম?
এটা 10,500 চাচ্ছি ভাই।
১০,৫০০। কত বললো ক্রেতা?
ক্রেতারা বলতেছে 8,000, 8,500 পর্যন্ত,
৮, ৮.৫ অলরেডি বলা হয়ে গেছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
9,000।
৯,০০০। আমি যদি নেই কত টাকা নেবেন?
আরো 200 টাকা কম দিয়ে।
আরো ২০০ টাকা, ৯,০০০ টাকা কম, ৬,০০০ টাকা নেন।
কম না ভাই,
নেবেন না? দর্শক, যে আমি কিন্তু মানে আমাদের ছাগল কুরবানির জন্য ছাগল দেখছি, যদি পছন্দ হয়ে যায় এই প্রতিবেদনে আমরা নিয়ে নেব, আর না হয় আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। সাথে থাকবেন আমাদের। এই যে এ পাশে এই দুইটা কার? এই দুইটা আপনার চাচা? এগুলো আপনার বাড়ির?
হ্যাঁ, বাড়ির পিছনে
বাড়ির পোষা। দাঁত হয়েছে?
2 টাকা।
দুই দাঁত করে। কত টাকা দাম চাইলেন প্রথমটা?
একটা না দুইটা?
একটা একটা
একটা একটা 12,000 টাকা।
১২,০০০। বেশি চাওয়া হয়ে গেল না?
চাওয়ার তো থাকিবই, বলার থাকবেন আপনার।
চাওয়া থাকিবেই, বলা থাকবে। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
বলেন আপনি কত দেবেন?
আচ্ছা, আমরা নিব না, দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে।
ও আচ্ছা আচ্ছা
তারপরেও যদি আপনার সাথে দামে বলে তারপর আমি নিয়ে নেবো। তা আমার কাছে কত টাকা নেবেন বলেন?
আচ্ছা আচ্ছা।
কত টাকা নেবেন এটা?
এইটা বিক্রি হলে 10,000 পর্যন্ত বিক্রি করে।
১০,০০০। এত তো যাবে না চাচা, ১০-এ যাবে না।
হ্যাঁ,
কত বললো ক্রেতা? কত বললো আপনাকে?
ক্রেতা দাম এইটা বলেন, এইটা বলেন না, কিছুক্ষণ আগে
বলে নাই। ১০,০০০ যাবে না, ৬,০০০-এর মতো হলে হবে। ৬,০০০ দিবেন না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে।
এ পাশে একটা দেখছি, এটা ভাই এটা আপনার?
আমার ভাই আসি ভালো।
ভালো আছেন? কেমন চলছে ব্যবসা বিজনেস?
নাই, ব্যবসা বাণিজ্য নাই,
ভালো নাই? এটা কত টাকা চাইলেন?
৯,৫০০ চাই।
আমার কাছে কত টাকা নেবেন আমি যদি নেই?
দেন হিসাব করে একটা দাম লাগিয়ে দেন।
বলেন বলেন, আমি না আপনাদের ভিডিও করি, তা আমার কাছে কিছু ডিসকাউন্ট নাই?
আছে, ডিসকাউন্ট আছে।
আছে, কত আছে বলেন?
আচ্ছা ৯,৩০০ দেন।
৯,৩০০? বেশি বললেন না? ৬,০০০ নেন।
না মোটা আছে না খাসি,
কতটুকু গোস্ত হবে?
১২ কেজি।
হ্যাঁ তো হয় ১০ কেজি হবে।
না ১২ কেজি, ১২ কেজি ১২ কেজি পার হইবে, পিঠারিটা নাড়ি দাঁড়ি পার।
সর্বশেষ কত হলে রাখা যাবে বলেন তো?
৯,০০০ টাকা নেব।
৯,০০০ টাকা তো বেশি হয়ে গেল। আচ্ছা ৯,০০০ টাকা চাচ্ছে আর কি। একটু ৬,২০০ টাকা নেন, হবে না?
না ভাইয়া না।
তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই যে আমরা এটা দেখছি, এটা কার? তোমার? হ্যাঁ হ্যাঁ, এটা কার? এটা কার? লোক নাই। আচ্ছা আচ্ছা, এই যে পিছনেটা, এটাও তো আপনার না?
হ্যাঁ
এটা কত টাকা চাইলেন?
এটা ১০.৫।
১০.৫। এটা কত হলে বিক্রি করা যায়?
বলেন কত দেবেন বলেন।
আচ্ছা আমরা তো দেখাচ্ছি, প্লাস যদি ভালো লাগে নিয়ে নিব কুরবানির জন্য, আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই জন্য আপনি একটু দামটা কম করে বলেন যাতে নেওয়া যায়। কত টাকা হলে বিক্রি করবেন?
আচ্ছা ১০.৫ দাও।
১০.৫। হ্যাঁ এত দাম বেশি হয়,
বড় না এটা?
বেশি বললেন তো অনেক। কত ক্রেতা কত বললো আপনাকে দাম?
কত দিবেন? ৮,০০০ টাকা বলছে।
৮,০০০ পর্যন্ত বলছে? এ বেশি করে বলতেছেন, ৮,০০০ পর্যন্ত বলছে।
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যে এ পাশে দেখছি একটা, এটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার চাচা? কত চাইলেন দাম? ৯। দাঁত কয়টা চাচা? ৪টা। কত হলে বিক্রি করা যায় এটা? ৮,৫০০ টাকা হলে বিক্রি হবে। এই যে দেখেন, দাঁত কয়টা হয়েছিল? ও দাঁত তো ৮টা বললেন। কতটুকু গোস্ত হতে পারে? ১০ কেজির মতো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এগুলো চাচা, এগুলো কি বাড়ির না ব্যবসা চাচা?
বাড়ি।
বাড়ির। এতগুলা পালছেন? কতগুলো আছে আর?
এটা দুইজন কার,
দুইজন কার? এই যে এটা, এটা কয়টা দাঁত? এটা
এটা চার দাঁত।
৪ দাঁত। কত টাকা চান দাম?
ও চারশো ৯,০০০।
৯,০০০। কত টাকা বললো ক্রেতা?
হ্যাঁ
কত টাকা বললো?
হ্যাঁ ৮ ৮.৫
৮ পর্যন্ত বলছে? ৮ পর্যন্ত বলছে।
চাইছি ৯,০০০, ৯,০০০ চাইছি আমি।
কত হলে বিক্রি করা যাবে? ৯,০০০। আর এটা, এটা ওপাশেরটা
ওটা আরেকজন কার, ওটা কই আসবে।
তার একজন কটা বলতে পারছেন না?
আমার ভাতিজার
আচ্ছা আচ্ছা, আপনার ভাতিজার। আর ওইটা ওইটা ওইটা
ওইটার ওইটা আমার
ওটা কত টাকা চাইলেন?
6,500 কোয়া আছে, 10 7 ভাঙবা কোয়া আছে।
6,500 বলছে। কত হলে বিক্রি করবেন?
ওইটা 8 চাইছি,
8। ওটা দাঁত কয়টা?
ওইটাও 4 দাঁত হয়েছে।
4 দাঁত। আমরা একটু দেখাই, 4 দাঁত বয়স।
এটা ক্রস হয়ে যাচ্ছে। কইলেন যে 6.5 না কি কইলেন? না না, এইটা
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা
ও, এটা দাম বলতে পারবেন আপনি?
না না না, এটা 2 দাঁত।
ও আচ্ছা আচ্ছা
এইটা আর এইটা আমার।
আচ্ছা, যে পাশে দেখছি আমরা দুইটা, এগুলো একটা দাম জানাবো। ভাইজান আপনার বাড়ির? আচ্ছা, এগুলো কতদিন ধরে পালছেন? কতদিন ধরে পালছেন? 1 বছর। কতগুলো আছে?
আমার তিনটা।
হ্যাঁ, তিনটা। এই যে 1 বছর ধরে পাললেন, খাওয়াইলেন নিজের সন্তানের মতো, এখন বিক্রি করছেন, কষ্ট লাগছে একটু?
অবশ্যই কষ্ট লাগবে।
কষ্ট লাগছে, তারপরে তো বিক্রি করতে হবে। কিন্তু দামটা কেউ বলছে মনের মতো?
না, মনের মতো বলে নাই।
মনের মতো বলে নাই। কত টাকা চাইলেন এটার দাম?
দেশি দেশি
কত জোড়াটা? একটা দাম কত? একটা একটা 11। আচ্ছা, এই যে এটা 11। দাঁত কয়টা বললো? দাঁত কয়টা এটা? আচ্ছা, কত পর্যন্ত ক্রেতা বলছে দাম? 19,000 জোড়াটা বলছে।
তিনটা 30,000 বলছে।
19,000 দুইটাই বলছে। 19,000। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি দামটা, সাথে আমরা কিন্তু খাসি কোরবানির জন্য খাসি নিতে আসি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে চলে যাব। তো দামটা আজকে একটু বাজারের একটু বেশি মনে হচ্ছে আমাদের কাছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা কত হলে বিক্রি করবেন এটা?
এটা নিবা গেলে পুরোপুরি 8,000 টাকা দাম নেবে।
হ্যাঁ, এরপরে কত আছে? 6-এর নিচে কত দিবেন? দেন
মানুষ বাজার বলছে
5,500 টাকা দেন, 5,500 টাকা দেবেন না? কত হলে দিবেন?
যে 8,000 টাকা।
8,000 টাকা লাগবে? 8,000 টাকা হবে না। না, পছন্দ হলে নিব, নিব না না, প্রত্যেকদিন দেখায়, আজকে পছন্দ হলে নিব। দেবেন না?
কমা না দাম না কমা।
কত কমবেন?
বসে থাকবেন, বেচা সারাদিন চলে যাবি বেচা।
আচ্ছা ঠিক আছে, দেখেন দিবে না, 8-এর নিচে দেয় না, এ তো রেট বেশি পড়বে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা বাড়ির? কয় দাঁত বয়স? 4 দাঁত। কত টাকা দাম চান? 13,000। এত বেশি চাইলেন? বেশি চান নাই?
দুটা 13,000, একটাই 13,000।
একটা। কত টাকা দাম বললো ক্রেতা? কত বললো? 10 বলছে অলরেডি। আরে বাবা, তাহলে কত হলে বিক্রি করা যায়? 10.5, 11,000 হলে বিক্রি হবে। রেট বেশি দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের। দেখি দামটা আজকে একটু বেশি মনে হচ্ছে আর কি।
এটা তো খাওয়াইছেন বেশি, পেটটা তো বড় হয়ে গেছে।
একটাও খায় নাই, আমাদের বাড়ির ছাগল, আমি পাইকার।
পেট পেট বড় কেন? আচ্ছা, কেমন দাম চাইলেন ওইটা?
12,000 টাকা দাম।
12 জোড়াটা না একটা?
একটা।
এই এত দাম চাইলে কি হয়? ইচ্ছে মতো দাম চাচ্ছেন। কত বললো ক্রেতা? কত ক্রেতা বললো?
কইছে 9 করে কইছে দিলে।
9 করে বলিছে, এত বলে ফেলছে। হ্যাঁ দর্শক দেখেন আপনাদের 9,000 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
পেট মোটা, এক ধাপা রাখে।
হুম, ভাই এগুলো আপনার বাড়ির? বাড়ির? আচ্ছা, কত দাম চাইলেন কালাটা?
পাচ্ছি তো ভাই 10,000 11,000।
11,000। এই ইচ্ছা মতো চাইলেন, মানে চাওয়াতে তো কোনো সমস্যা নাই, মানে স্বাধীনতা আছে জন্য চাইয়ে গেলেন। কত বললো ক্রেতা দাম ভাই?
ভাই বলে নাই এখনো ভাই।
এখনো বলে নাই। কত হলে বিক্রি করবেন এটা?
আপনার বলেন
বলেন কত হলে দিবেন?
10,000 দিয়েন।
10,000? 5,500 টাকা নেন, দিবেন না? আর এটা এটা ভাই, এটা এটা কত চাইলেন?
ওই একই দাম চাইছে।
একই দাম দিতে হবে। রেট বেশি বলতেছে আজকে, আমরা নিতে পারবো কি না বুঝতে পারছি না।
নিলে এক 20,000 টাকা লাগবে।